লোট্টা মাছের সেরা একটা রেসিপি হচ্ছে এইটা, লোট্টা মাছের ভুনা। মানে এই ভুনাটা আমার বিশ্বাস যে তোমরা এর আগে যারা খাও নাই, মানে লোট্টা মাছ যারা পছন্দ করো না, তারা হচ্ছে প্রেমে পড়ে যাবা। এটা দেখতে যেমন সুন্দর আর ভাত দিয়ে খাইতে ও মায়া মায়া গুকিতা কইতাম, একবার সুপার লেভেলের মজা। তোমরা কয়েক প্লেট ভাত খাইতার বা এটা গ্যারান্টি দিয়ে কইতাছি। তো হাই আসসালামু আলাইকুম আমার মেয়া ভাই বুঝিরা সবার কি অবস্থা? আমি তোমরা নেত্রকোনার বুঝে আকাশি জাকারিয়া। তো এই যে দেখো আমি কিন্তু লইট্টা মাছগুলো সুন্দর করে কাটতে কুটতে ধুয়ে নিছি, এরকম বড় বড় মানে আর কি টুকরা করে নিলাম। তো এখন এটারে আমি একটা সুন্দর প্রসেসিংয়ে আর কি রান্না করাম। তো প্রথমে দেখো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে গিয়া তোমার টমেটো কুচি, এনে একটা মতো টমেটো দিলাম। তারপরে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম বেশ কয়েকটা, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হ্যাঁ। তারপরে হচ্ছে লবণ দিয়ে দিলাম এবং সবার শেষে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল একটু বেশি করে দিতে হইব, যেহেতু এটা আমি একদম বোনা বোনা করাম, একটু ভাজা ভাজা টাইপের করাম আর কি। এর লাগিন আমার মেয়ে ভাই বুঝিরা একটু ভালো মতো করে মাহায় নিতাছি।
একটা কথা আছে না যে চোখ জীবনের কথা বলে। আচ্ছা, চোখ কখন কথা বলে? যখন কিনা তোমার চোখটা অনেক বেশি সুন্দর থাকবে, কোনো ধরনের ডার্ক সার্কেল কোনো কিছুই থাকবে না। আর যদি ডার্ক সার্কেল থাকে তাহলে নিজেকে অনেক বেশি কনফিডেন্সলেস মনে হয়। নর্মালি আমরা যারা কিনা রাত জাগি, যাদের বাচ্চা আছে, অনেক মায়াদের দেখা যায় যে বাচ্চার কারণে ঘুমাতে পারে না, কিন্তু তাদের সারা রাত সজাগ থাকতে হয়। এবং যারা কিনা অন্যান্য কারণে রাত জাগতে হয় তাদের চোখের নিচে একদম ফুলে যায় আর হচ্ছে কালো দাগ হয়ে যায়। তো এই ডার্ক সার্কেল থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। তাই এই সমস্যাটা সমাধান করার জন্য, ডার্ক সার্কেল দূর করার জন্য এই একটা হানি আই ক্রিম, যেটা কিনা কোরিয়ান, খুবই ভালো কাজ করে। আর এটা কয়েকদিন ইউজ করার পরে দেখবা যে আস্তে আস্তে তোমাদের ওই ডার্ক সার্কেল রিমুভ হতে শুরু করেছে। এটাতে কোনো ধরনের সাইড এফেক্ট নাই। আর যদি তোমরা চাও এটা অর্ডার করতে তাহলে আকাশি গ্লো লেভে ইনবক্স করে ফেলো।
এই ভিডিওর উপরে দেখো আমি ক্যাপশনে এই আকাশি গ্লো লেপ পেজটাকে মেনশন করে দিছি, ওইখান থেকে তোমরা এই আই ক্রিমটা অর্ডার করে ফেলতে পারবা। আচ্ছা এই যে দেখো আমি কিন্তু মাছটারে খুব সুন্দর করে ভালো মতো করে মাখায় নিছি, কোনো ধরনের পানি টানি দেই নাই, একদম পানি ছাড়া চুলার মধ্যে বসায় দিছি। যখন ফার্স্ট বলক আসবো তখনই কি করবা, এইরকম করে আর কি নাইরা দিবা, কোনো ধরনের খুন্তি বা কোনো কিছু ব্যবহার করবা না, তাইলে কিন্তু মাছটি মনে হয় যে বাঙ্গে রুঙ্গে একেবারে সারা বাড়া উঠবো। আর এই যে দেখো আমি কিন্তু শাহি জিরা দিয়ে দিছি, যখন দ্বিতীয়বার বলক আসবো ঠিক তখনই কি করবা, শাহি জিরাটা উপর দিয়ে ছিটাই দিবা। আর এটা যে কোনো মুদি দোকানে ফাইলবা এই শাহি জিরাটা। আমার মেয়ে ভাই বুঝিরা তোমরা কেলা কেলা চাও যে আমি তোমরা কমেন্টে ভিডিওতে পড়ি, তাহলে ঝটপট করে কমেন্ট করে লাও কেলা কোন জায়গা থেকে আমার ভিডিও দেখতেছো। আর গত ভিডিওতে কমেন্ট করছে এমডি মহিবুর রহমান সিলেট, কামরুন নাহার মিরপুর এবং তাইবা তাবাসসুম জামালপুর। ধন্যবাদ সবাই কমেন্ট করার জন্য। আচ্ছা আমার মেয়ে ভাই বুঝিরা এই যে দেখো এখন কিন্তু আমি একটু স্প্যাচুলা দিয়ে একটু সামান্য পরিমাণ নাড়ে চড়ে দিতেছি, যাতে আবার একটু খেয়াল রাখবা মাছটি যাতে না ভাঙে। তো আমি ঠিক এইভাবে আর কি নাড়ি দিতেছি যাতে করে নিচে একটু লাগে না তাহে, হ্যাঁ। আর এই যে দেখো উপরে যখন দেখবা যে তেলটা ভাইসা উঠছে ঠিক তখনই অলা এলবা। আমার মেয়ে ভাই বুঝিরা তোমরা যদি চাও যে এই মাছের রেসিপিটা অন্যজনের দিয়ে হোক সি হোক বা হচ্ছে উপকারী মনে হয়, তাহলে সবার উদ্দেশ্যে শেয়ার করে দিও আর তোমার টাইমলাইনে শেয়ার করে রেখে দিও, করে এই মাছের রেসিপিটা দেখে ঝটপট রান্না করে খায়াল তারও।
যাতে
এই যে দেখো আমি গরম গরম ভাত লই আলছি, এখন এই গরম গরম ভাতের সাথে কিন্তু একবারে খেচ্ছে খাইবাম।
এত মজা, মায়া গো মায়া কিতা কইতাম, অনেক বেশি মজা। হ্যাঁ, তোমরা জাস্ট ফ্যান হয়ে যাবা এই মাছটা রান্না করে যদি এইভাবে খাও। লবণটা মাথায় রাখতে হবে সবসময়, এই মাছে বেশি লবণ দেওয়া যায় না, অল্প লবণ দিতে হয় আর কি, তাইলে একদম পারফেক্ট হয়। ও হ্যাঁ, আর একটা কথা তো ভুলে গেছি গা, আমার মেয়া ভাই বুঝিরা ওই Akashi's Thought পেজটা যেটা আমার আছে এটাতে তোমরা কিন্তু ফলো দিয়ে দিবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। বাসায় রান্না করে খাইও, বালাতা সুস্থ।